যারা মোবাইলের মাধ্যমে ভিডিও তৈরি করেন বা যারা মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইলের মাধ্যমে একটি ভিডিওকে স্লো কিংবা ফাস্ট করতে হয়। অনেক সময় ভিডিও এডিটিং এর বিভিন্ন সময় কিন্তু এই কাজটি করার প্রয়োজন হতে পারে। আপনি বিভিন্ন ভিডিওকে এক মিনিটের ভিডিওকে স্লো করে দেড় মিনিট করতে পারবেন বা দুই মিনিট করতে পারবেন, অথবা দুই মিনিটের কোনো ভিডিওকে ফাস্ট করে এক মিনিটে নিয়ে আসতে পারবেন, অথবা চাইলে আপনি ভিডিওর মাঝামাঝি কিংবা যে কোনো অংশ চাইলে ফাস্ট কিংবা স্লো করতে পারবেন এই পদ্ধতিটির মাধ্যমে। চলুন দেখে নেই কি সেই পদ্ধতি এবং কিভাবে এই পদ্ধতির মাধ্যমে একটি ভিডিওকে স্লো কিংবা ফাস্ট করতে হয়। একটি ভিডিওকে স্লো কিংবা ফাস্ট করার জন্য প্রথমত আপনারা ইনশট অ্যাপসে চলে যাবেন। ইনশট অ্যাপসে চলে আসার পর এখানে ভিডিও আইকনে ক্লিক করবেন। যারা আজকের ভিডিওতে নতুন, যাদের ইনশট অ্যাপস নেই, তারা কিন্তু খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। ইনশট অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্রথমত আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে আপনি ইনশটে এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। যাদের অলরেডি রয়েছে কিন্তু আপডেট দেয়নি তারা ইনশট অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপডেট অথবা ইনস্টল হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর ভিডিও আইকনে ক্লিক করুন। এরপর প্লাস নিয়ে ক্লিক করে আপনি যে ভিডিওকে স্লো অথবা ফাস্ট করতে চান সেই ভিডিওটি নিন। আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার একটি ভিডিও নিচ্ছি। ভিডিওটি নেওয়ার পর প্রথমত আপনারা এখানে ইনশটের যে লোগোটি দেখতে পাচ্ছেন সেই লোগোটি উঠিয়ে দেবেন। লোগোটি উঠিয়ে দেওয়ার জন্য ইনশটের উপরে যে ক্রস আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করবেন। ফ্রি রিমুভে ক্লিক করলে একটি অ্যাড শো হবে। দেন আপনি অ্যাডটি সম্পূর্ণ দেখলেই এই লোগোটি অটোমেটিকলিভাবে চলে যাবে। দেখতে পাচ্ছেন লোগোটি কিন্তু এখান থেকে চলে গিয়েছে। লোগোটি চলে যাওয়ার পর প্রথমত আপনার ভিডিওর সাইজ নির্ধারণ করবেন। এখানে সাইজ নির্ধারণ করার জন্য ক্যানভাস অপশনে ক্লিক করবেন। ক্যানভাস অপশনে ক্লিক করার পর এখানে নির্দিষ্ট অনেকগুলো সাইজ দেওয়া রয়েছে, যেমন ইউটিউবের ক্ষেত্রে standard size sixteen is to nine, পরবর্তীতে আপনি চাইলে ফোর is to three এই সাইজটি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন, অথবা যদি শর্ট ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনি নাইন is to sixteen অথবা টিকটকের ক্ষেত্রে নাইন is to sixteen এই অপশনটি সিলেক্ট করতে পারেন। এরপর আপনি দেন টিকমার্ক অপশনে ক্লিক করবেন।
টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখন আপনি ভিডিওটিকে স্লো অথবা ফাস্ট করার জন্য একটি অপশন ব্যবহার করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওটি রয়েছে সেটি দশ সেকেন্ডের একটি ভিডিও। এই দশ সেকেন্ডের ভিডিওটিকে যদি আমি স্লো করতে চাই তাহলে এখান থেকে আপনাদেরকে একটি অপশন বেছে নিতে হবে এবং সেটির নাম হচ্ছে স্পিড। এই স্পিড অপশনে আপনি ক্লিক করবেন। স্পিড অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট জিরো জিরো রয়েছে এবং এখান থেকে যদি আমি এভাবে জাস্ট আঙ্গুল দিয়ে ড্র্যাগ করি, যদি কমিয়ে দিই তাহলে কিন্তু ভিডিওটি স্লো হয়ে যাবে এবং যদি আমি এভাবে বাড়িয়ে দিই এক সেকেন্ডের জায়গায় এভাবে যদি আমি টু পয়েন্ট জিরো জিরো করি তাহলে কিন্তু ভিডিওটির যে স্পিড রয়েছে সেটি বেড়ে যাবে। এভাবে ড্রাগ করে আপনার চাহিদা অনুযায়ী নিয়ে দেন টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার যে পূর্বে দশ সেকেন্ডের ভিডিওটি ছিল সেটি পাঁচ সেকেন্ডে চলে এসেছে এবং যদি আমি এই ভিডিওটিকে স্লো করতে চাই তাহলে পুনরায় এখানে স্পিড অপশনে ক্লিক করতে হবে। দেন এই ভলিউম বাটনটি বা কার্সর বাটন এভাবে কমিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভিডিওটি স্লো হয়ে যাবে। দেন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওটি ছিল দশ সেকেন্ডের, বর্তমানে কিন্তু এটি স্লো করার কারণে সাতাশ সেকেন্ডে চলে এসেছে। দর্শক, এভাবে কিন্তু আপনি পুরো ভিডিও বা সম্পূর্ণ ভিডিওকে স্লো অথবা ফাস্ট করতে পারবেন এই স্পিড অপশনটির মাধ্যমে। স্পিড অপশনে ক্লিক করার পর আপনার পছন্দ অনুযায়ী স্লো অথবা ফাস্ট করার পর এখানে স্মুথার স্লো মো অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনটিতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এডিটিংটি কিন্তু স্মুথলি কাজ করবে এবং খুব সুন্দরভাবে আপনার এডিটিংটি হয়ে যাবে। দেন আপনি এখানে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করলে এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া আগ পর্যন্ত কিছুটা সময় নিবে। সো আপনি হান্ড্রেড পার্সেন্ট হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে ক্যান্সেল করলাম। এখন আপনারা যদি এই ভিডিওটির বিভিন্ন অংশ স্লো করতে চান, যেমন আমি চাচ্ছি যে এখান থেকে আমার যে চার সেকেন্ড রয়েছে এই ভিডিও থেকে আমি দশ সেকেন্ড পর্যন্ত ভিডিওটিকে ফাস্ট করব, এর পরবর্তীতে রেগুলার নিয়মে চলবে। আবার দেখা যাচ্ছে আমি চাচ্ছি যে পনেরো সেকেন্ডের পর পনেরো থেকে বিশ সেকেন্ডের এই অংশটুকুকে স্লো করব বা ফাস্ট করব, তাহলে কিন্তু আপনি সেটিও করতে পারবেন। এর জন্য আপনি যেই পজিশনে এসে স্লো বা ফাস্ট করবেন সেই পজিশনে আপনাকে প্রথমে যেতে হবে। যেমন আমি এখানে পাঁচ সেকেন্ড থেকে শুরু করে দশ সেকেন্ড পর্যন্ত ভিডিওটিকে ফাস্ট করব। সো আমি এখানে পাঁচ সেকেন্ডে এসে গেলাম। এখানে নিচে কিন্তু দেখতে পারবেন যে সেকেন্ডের অপশন রয়েছে এবং ভিডিওটি আমি কত সেকেন্ডে রয়েছে সেটি নিচে দেখাচ্ছে। এখন আপনি এই অপশনটিতে এসে দেন স্প্লিট অপশনে ক্লিক করবেন। স্প্লিট অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে ভিডিওটির একটি কাটা দাগ চলে এসেছে। এভাবে এখন আপনি আবারও ড্র্যাগ করবেন এবং যেমন আমি পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিডিওটিকে ফাস্ট করব, সো আমি এখন দশ সেকেন্ডে চলে আসব। দশ সেকেন্ডে চলে আসার পর পুনরায় স্প্লিট অপশনে ক্লিক করবেন, তাহলে আবারও একটি কাটা দাগ দেখতে পাবেন। এখন আপনি এই পাঁচ থেকে দশ সেকেন্ডের যে ভিডিও লেয়ারটি রয়েছে সেটিতে টাচ করুন। টাচ করলে চারিদিকে সাদা অংশ দেখতে পারবেন। এখন আপনি স্পিড অপশনে ক্লিক করুন। স্পিড অপশনে ক্লিক করার পর ভিডিওটিকে ফাস্ট করতে চাইলে এভাবে ভলিউম বাটনটি ডান দিকে নেবেন এবং স্লো করতে চাইলে বাম দিকে নেবেন। দেন ফাস্ট অথবা স্লো করার পর টিকমার্ক অপশনে ক্লিক করুন, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচ থেকে দশ সেকেন্ড নিয়েছে, অর্থাৎ পাঁচ সেকেন্ডের ভিডিওটিকে আমি ফাস্ট করেছি। এখন যদি আমি প্লে করি তাহলে দেখতে পারবেন যে নর্মালি ভিডিওটি চালু হতে হতে এই পজিশনে এসে ভিডিওটি কিন্তু ফাস্ট হবে। দর্শক, এভাবে কিন্তু আপনি ভিডিওর বিভিন্ন অংশ চাইলে ফাস্ট অথবা স্লো করতে পারবেন। আশা করি এই টিপসটি আপনাদের কাজে লাগবে যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন। এছাড়াও আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে। যারা ভিডিও এডিটিংয়ের বা অডিও এডিটিংয়ের কাজ শিখতে চান তারা আমার ভিডিও প্লেলিস্ট ভিডিওগুলো দেখে বিভিন্ন কাজ শিখতে পারেন। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মতামত প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আপনি সর্বশেষ ভিডিওটি সেভ করবেন। ভিডিওটি সেভ করার জন্য এখানে এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছেন, দেন আপনি এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করার পর এখানে রেজুলেশন সিলেক্ট করবেন, দেন ফ্রেম রেট সিলেক্ট করবেন। ফ্রেম রেট মিনিমাম তিরিশ এফপিএস রাখবেন, তাহলে ভিডিওর কোয়ালিটি ভালো হবে। দেন আপনি এখান থেকে রেজুলেশন অপশনে ক্লিক করবেন। রেজুলেশন অপশনে ক্লিক করলে এখানে সাতশো বিশ পি এবং এক হাজার আশি পি অর্থাৎ এইচডি কোয়ালিটি এবং two K four K quality রয়েছে। আপনি যে ধরনের রেজুলেশন চান সে ধরনের রেজুলেশন এখান থেকে সিলেক্ট করবেন। দেন আপনি এক্সপোর্ট অপশন ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট হলে ভিডিওটি আপনার গ্যালারিতে সফলভাবে সেভ হয়ে যাবে। দর্শক, এভাবেই কিন্তু একটি ভিডিওকে আপনি স্লো অথবা ফাস্ট করতে পারবেন।